আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল দিবালকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকার প্রাথমিকভাবে জানা গেছে একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায় একটি সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে তিনজন আততায় তার প্লাইউডের কারখানায় ঢোকে এবং তাকে ধাওয়া করে গুলি চালাবার জন্য একটি গুলি লাগে তার মাথায় ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তবে চিকিৎসকরা গুলিবিদ্ধ ওই তৃণমূল নেতা বাবলা সরকারকে মৃত বলে ঘোষণা করেন বলে জানা গেছে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে তিনি লেখেন আমার ঘনিষ্ঠ সহযোগী এবং জনপ্রিয় নেতা বাবলা সরকার আজ খুন হয়েছেন তৃণমূলের গোড়ার দিন থেকে বাবলা এবং তার স্ত্রী চৈতালি সরকার দলের জন্য কঠোর পরিশ্রম করেছেন বাবলা কাউন্সিলর হিসাবেও নির্বাচিত হয়েছিলেন এই ঘটনার কথা জেনে আমি দুঃখিত এবং হতবাক অপরাধীদের দ্রুততার সঙ্গে ধরা উচিত এই ঘটনার জন্য পুলিশকে রীতিমতো ভৎসনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

দাদা কি দেখেন কি আমি চাঁচুর থেকে বাই রোডে দিয়েছিলাম বাইর এসছি হঠাৎ রাস্তায় খবর পাই একজন ফোন করে দেখে পিছন থেকে চারজন দুষ্কৃতিকারী বাড়িতে ছোট সেখানে গুলি করেছে তো সঙ্গে সঙ্গে সেই খবরটা শোনার পর বাড়িতে না হসপিটালে এসে ইমার্জেন্সি থেকে ওকে টোমাকেয়ারে নিয়ে আসা হচ্ছে রাস্তায় দেখলাম এবং সেখানে টোমাকেয়ারে দেখলাম প্রচুর ডাক্তারবাবুরা তারা চেষ্টা যে করতেনটা লেগেছে সেটা ডাক্তারবাবুরাই বলতে পারবে তবে এখনও সেই স্লিজ অবস্থায় আছে খুব খারাপ লাগছে যে মালদা শান্তি কী হয়ে যায় কোনো দিন এই ঘটনাগুলো যেই করে থাকুক বিশ্বের প্রশাসন সেই দুষ্কৃতিকারীদের ধরে শাস্তি কঠোর শাস্তি পাবে আসাটাই যাচ্ছে কারা গুলি করলে সেটা নিয়ে গন্ডগোল সেটা করতে বলতে কেন আমি ইংলিশ বাজারে এখন তো নেই আমি চাচল্লিশ বিজয় হলে সেটা কী ব্যাপার সেটা আমি বিস্তারিত করতে পারবো না তবে সবথেকে থেকে দুদিনের তৃণমূল কংগ্রেসের সৈনিক তার শত্রু আছে বলে আমার জানা নেই সে মানুষের সেবা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ নীতি নিয়ে সেই আদর্শ নীতি নিয়ে সে মানুষ সেবা করে উন্নয়ন করে সেটা তার শত্রু আছে বলে আমার জানা নেই ছেলে

গুলিকল্পনা তো হতেই পারে কোথায় গুলিটা কোথায় লেগেছে পিছন দিক দিয়ে গুলি করেছে কোথায় লেগেছে ওনার কেন নেই বলতে পারছি নাম আমার নাম মহেন্দ্র ঠিক আছে